আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমার স্বপ্নের বাড়িতে। আমি এখন রওনা হয়েছি চট্টগ্রামের কেরানীহাট থেকে চট্টগ্রাম শহরের উদ্দেশ্যে। আমি একটা কার নিলাম, এরপর আমি রওনা হলাম। আজকে আমি আপনাদেরকে শহর পর্যন্ত কক্সবাজার চট্টগ্রাম রোডের একদম সুন্দর একটা ভিউ দেখাবো। এই গাড়িতে করে আমি চট্টগ্রাম শহরে চলে যাচ্ছি। আমার পাশে একটা ভাই রয়েছে। এবারের ঈদ যাত্রাটা ছিল অনেকটা আনন্দের, একদম যানজট নেই, একদম খুব আনন্দের একটা যাত্রা ছিল, জার্নি। চট্টগ্রাম কক্সবাজার সড়ক কেরানীহাট পর্যন্ত উভয় পাশ বৃদ্ধি করার পর একটু প্রশস্ত হয়েছে, তাই একটু স্মুথলি সব গাড়ি ঘোড়া চলতে পারে। রাস্তার দুই পাশে অনেক সুন্দর একটা ভিউ রয়েছে। এই রোডে প্রচুর অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে সবার পক্ষ থেকে দাবি উঠেছে এই রুটটা 4 লেন অথবা 6 লেন করার জন্য। আশা করি ইনশাল্লাহ 6 লেন হয়ে গেলে এই রুটটা আরও অনেক সুন্দর লাগবে। তবে আপাতত যতটুকু কাজ হয়েছে স্মুথলি গাড়ি চলতে পারে, সমস্যা নেই। এখন আমরা প্রায় চন্দনাইশ গাছবাড়িয়ার কাছাকাছি চলে আসছি। ব্রিজটা অনেক সুন্দর। কি সুন্দর রাস্তা দেখুন, একদম চোখ জোড়ানো। যারা এই রুট দিয়ে চলাফেরা করেন তারা অবশ্যই উপভোগ করেছেন রাস্তার দুই পাশের ভিউ।
রাস্তার দুপাশে গ্রামীণ পরিবেশ দেখতে খুবই চমৎকার। আগে যতটুকু দূরত্ব অতিক্রম করার জন্য 2-3 ঘন্টা সময় লেগে যেত, এখন সেটা প্রায় 1 ঘন্টা 20 মিনিটের পথ। 1 ঘন্টা 20 মিনিটে প্রায় 50 কিলোমিটার অতিক্রম করা যায়। চট্টগ্রাম শহর থেকে কেরানীহাট পর্যন্ত প্রায় 50 কিলোমিটার। এটা হচ্ছে পটিয়া বাইপাসের মোড়। মোড়ে প্রচুর পোস্টারিং করা হয়েছে। আমাদের ড্রাইভার ভাই একটা যাত্রী নেওয়ার জন্য একটু অপেক্ষা করছে। এখান থেকে আমরা আবার রওনা হব। পটিয়া উপজেলা দেখতেও অনেক সুন্দর। এটা হচ্ছে আনোয়ারা ক্রসিং। এদিকে এক পাশে আনোয়ারা চলে যায়, অন্য পাশে কক্সবাজার চলে যায়। এটা আমরা এখন শহরের পাশে চলে এলাম, শহরের কাছাকাছি। এই জায়গাটার নাম শিকলবাহা ক্রসিংও বলা হয়। এখান থেকে নতুন ব্রিজের দূরত্ব মাত্র 2 কিলোমিটার। নতুন ব্রিজে টুল শেষ করে আমরা এখন ব্রিজের উদ্দেশ্যে রওনা হয়েছি। এখন আমরা একটু পরেই নতুন ব্রিজের দেখা পাবো। নতুন ব্রিজে আরোহণ করব, যেটা কর্ণফুলী ব্রিজ নামেও পরিচিত। রাস্তার দুই পাশে অসংখ্য সারি সারি গাছ, উঠতি উঠতি অবস্থা অনেক সুন্দর লাগে দেখতে, চমৎকার ভিউ।
এই তো চলে আসলাম চট্টগ্রামের নতুন ব্রিজ। নতুন ব্রিজের উভয় পাশেই বড় বড় জাহাজ পানিতে ভাসমান, নোঙর ফেলেছে এখানে। অনেক সুন্দর লাগে দেখতে আসলে। রাতের বেলাও এই ব্রিজটা অনেক সুন্দর লাগে। দেখতে পাচ্ছেন সারা পথ অনেক কোনো যানজট নেই, একদম ফ্রিলি স্মুথলি গাড়ি চলাচল করছে এবারের ঈদে। এবারের ঈদ যাত্রা ছিল অনেক স্বস্তির। আমরা এখন নতুন ব্রিজ থেকে নেমে যাচ্ছি। আমরা এখন চট্টগ্রাম শহরে প্রবেশ করব। ব্রিজ শেষ হলেই চট্টগ্রাম শহর। আমার প্রিয় শহর চট্টগ্রামের বুক চিরে গাড়ি চলছে। দুপাশে কত সুন্দর সুন্দর ভবন, মাঝখানে সুন্দর সুন্দর গাছ বিশিষ্ট একটা রুট। মন প্রাণ জুড়িয়ে যায় একদম। এটা হচ্ছে বহদ্দারহাট ফ্লাইওভারে উঠে গেলাম। নিচে রয়েছে বহদ্দারহাট, এটা বহদ্দারহাট ফ্লাইওভার, চট্টগ্রাম শহরের একদম প্রাণকেন্দ্র।
চট্টগ্রাম শহরের বহদ্দারহাট ফ্লাইওভারের নিচে আমরা নেমে যাচ্ছি। এই রুটটা দিয়ে কাপ্তাই চলে যায়, এই রুটটা দিয়ে আবার রাউজানও যাওয়া যায়। আমাদের গন্তব্য এখানেই শেষ হচ্ছে। আল্লাহ হাফেজ। চট্টগ্রাম শহর ঘুরে দেখার দাওয়াত রইল। সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক। Tata, bye bye.